চালু হয়ে গেছে, নাও না ফোন ভরে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এক্সপিরিয়েন্স কেমন?
খুবই খারাপ।
খুবই খারাপ।
मुझे है तेरी हर घड़ी फिक्र।
Hello guys, welcome to Mon Chai. তো আমাদের গ্যাং এখন কোথায় যাবে? মেলা ঘুরু ঘুরু যাবে। শীতকালে এক মেলা আর হচ্ছে গিয়ে পিঠে খাওয়া, এই দুটো কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট, আর এটা সবাই করে থাকে। তো আমরা এখন রেডি হয়ে মেলার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ঘুরতে মেলাতে। মেলার ভিতরে এন্ট্রি করার মুখেই দেখলাম কি সুন্দর একটা রাধা কৃষ্ণের মূর্তি বিক্রি হচ্ছে এখানটায়। এরপর আমরা এই গেটটার সামনে একটু ডেকোরেশন করা ছিল, আর ওই প্লাস্টিকের যে পিচ ফলের গাছটা ছিল সেখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিয়েছি।
চুলটা না আজকে কি বাজে লাগছে দুই সাইডে, তাই না?
যা হচ্ছে থাক, বেশি কিছু করো না, আরো খারাপ হয়ে যাবে। এই যে সাইকেল বা এই তো ছোট সাইকেল।
ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এই মেলাটার নাম হলো গান্ধী মেলা। এটা পূর্ব মেদিনীপুর কন্টাইয়ের দিকে আর কি এই মেলাটা বসে। আমি এইবার নিয়ে দুবার মতন গেছি দেখতে।
কত ভাল লাগছে না এটা, ঠিক আছে? এমন অনেক আছে ঘরে গো, কোথাও যাই না কিছু না, এটাও ভাল লাগছে, এটাও সুন্দর লাগছে। টিন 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 টিন। একটু জাস্ট দেখি।
চোকারের যে সেটগুলো হয় না অক্সিডাইজের, আমি ভীষণ পছন্দ করি। আমার রুমে অনেক অনেক আছে এগুলো, মালা বলো, কানের বলো, অনেক রকমের আছে, কিন্তু আমি বেশিরভাগ পরি না, এগুলো কিনতে ভালোবাসি।
চেকিং।
এখানে যা নেবে সব 100 টাকা করে। এটা দেখো, ঠিক সেই ছোটোবেলার সেই বাবুই পাখির বাসাগুলো হয় না, তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছের ওপরে ঝুলে থাকতো। এখন কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে গেছে, দেখা যায় না। এই যে যে মানুষটা দেখতে পাচ্ছ, এর প্রশংসা, এর তারিফ আমি যত করব ততটাই কম হবে। আমি আমার জীবনে আমাকে বিশেষ করে এত ভালোবাসা, এত কেয়ারিং কেউ কখনো দেয়নি যা আমি এর থেকে পেয়েছি, তো এর তুলনাই হয় না। আর আমি এখানে না ওর অপোজিট সাইডে ক্যামেরা করছিলাম, সে না ভেবেছে আমি মেলায় হারিয়ে গেছি, সে এদিক ওদিক দেখছে, তারপরে দেখতে পেয়ে বলছে আমি তো ভেবেছি তুমি কোথায় হারিয়ে গেছো।
এখানটাতে সোফা কাম বেড আছে। এরপরে এই সেগুন কাঠের যে খাটটা দেখতে পাচ্ছ, এটার দাম 1.5 লাখ টাকা। এখানে ডিসকাউন্ট দিয়ে সামথিং 1 লাখ এমন আসবে, আমি ঠিক মনে নেই। বাট আমার সবথেকে বেশি ভাল লেগেছে এখানে যে রকিং চেয়ারটা, এই রকিং চেয়ারটা খুব ভাল লাগে, বসলেই না ঘুম পেয়ে যায়।
হুম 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 শিথিল মোড়ে মেলায় 5 টাকা করে নেয়, এখন জানি না কত নেয় তখন।
10 টাকা করে নেয়। পুজো কিছু পুজো টুজো থাকলে তখন 5 টাকা করে।
হুম, কোথায় উঠিয়েছি ফোন। লোকে যে যারা ব্লগ করে তাদের একটা ক্যামেরা আছে না, স্টিক টাইপের, ওগুলো ধরলে ভালো। সামনে না মুখটা অমন লাগে, আর মোটা মোটা লাগছে না। এভাবে বল।
Hold me close till I get up. Time is barely on our side. Hold me close till I get up. Time is barely on our side.
এরপর চলে গেছি আমি আমার ঘরে শিব ঠাকুর ভোলে বাবার জন্য মালা কিনতে। তো আমি মালা নিয়ে নিয়েছি আর একটা মুকুট টাইপের পাগড়ি টাইপের নিয়েছি। আর এই মেলায় আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমি আমার বরকে ইলেকট্রিক যে নাগরদোলাগুলো হয় না বড়, সেটাই চড়াবো, কারণ সে কোনোদিন ওঠেনি আর আমিও তার সঙ্গে কখনো উঠিনি। তো আমি দেখতে চাই তার এক্সপিরিয়েন্স, তার হাবভাব কেমন। নাগরদোলায় উঠে তার রিয়াকশানটা এত ফানি টাইপের ছিল, তোমরা এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। মেলাতে অনেক ঘোরাঘুরি করার পর আমাদের খিদে পেয়ে গেছে, তো কিছু খুচখাচ খেয়ে নিলাম। তো এখানে আমি নিয়েছি সুইট কর্ন, এটা না একটু মিক্সচার টাইপের বানিয়ে দেয়, বেশ মজা লাগে খেতে। এরপর 2 প্লেট চাউমিন আর 2 প্লেট মোগলাই নিয়ে নিয়েছি।
You are not just my favorite person. You are the king of my heart. King.
এই খাবারটা আমি কখনো খাইনি, কিন্তু দেখছি মেলাতে বেশ বসতে বেশ ভালো লাগছে দেখতে। তারপরে খেয়ে টেস্ট করে দেখলাম যে এটা খানিকটা ক্ষীর টাইপের বা মিষ্টি দই এই রকম টাইপের লাগছে টেস্টটা, খেতে ভালোই, 20 টাকা নিল। I love দই ফুচকা। দই ফুচকা খাবো না এটা তো হতেই পারে না, আমার খুব ভাল লাগে।
Hold me close till I get.
এরপর আমরা চারজন, আমি, মৃন্ময় আর আমার সেই বান্ধবীটা আর তার হাজব্যান্ড, তো চারজনে মিলে সেই নাগরদোলাতে উঠবো বলে এখানটাতে চলে এসেছি।
Hold me close till I get up. Time is barely on our side.
আমাকে দাও, এই সময় একটু দেখিয়ে দিই।
চালু হয়ে গেছে, নাও না ফোন ভরে দাও, পড়ে যাও।
যতক্ষণ আমাদের নাগরদোলা থেকে নামায়নি সে তো চিৎকার অলরেডি করেই যাচ্ছে, আর আমার ঠান্ডাতে নাক সুরসুর করছিল, কি ঠান্ডা লাগছিল।
আমার গা হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা।
এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you, bye bye.